এটা একটা হলো কন্ডিশনার, একটা হলো শ্যাম্পু।
এটা হচ্ছে কন্ডিশনার, হ্যাঁ, শ্যাম্পুর সাথে কন্ডিশনার গিফট।
আচ্ছা, শ্যাম্পু।
জি,
শ্যাম্পু মানে যেগুলো কোয়ালিটি ফুল, যেগুলো সব জায়গায় পাওয়া যায় না, বিদেশি সবগুলো।
কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায় না, এবং শুধু বিদেশি না, এবং দুবাই থেকে আমরা নিজেদের ইম্পোর্ট করা প্রোডাক্ট। এটা হচ্ছে Indian 2 in 1 shampoo plus conditioner.
এটা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, কন্ডিশনার মানে প্যান্টিন তো প্রচুর ভাইরাল।
জি, শ্যাম্পু পেন্টিনের, জি পেন্টিন, জি এই পেন্টিন জার্মানির, ওদের জন্য ইন্ডিয়ান প্রোডাক্ট।
ও আবার কি ইন্ডিয়ানও আছে, মামাআর্থ।
জি ইন্ডিয়ান, হ্যাঁ মামাআর্থ। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সর্দার অনলাইন শপ থেকে।
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইফাস, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নম্বর 24।
ওকে। তো আজকে কি কালেকশন নিয়ে আবার?
আজকে নিয়ে এসেছি ভাই শ্যাম্পু কালেকশন।
শ্যাম্পু।
জি,
শ্যাম্পু মানে যেগুলো কোয়ালিটি ফুল, যেগুলো সব জায়গায় পাওয়া যায় না, ওই শ্যাম্পুর কালেকশন গুলোই আমরা আজকে ডিসকাস করব।
কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায় না, আমরা এবং সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এবং শুধু বিদেশি না, এবং দুবাই থেকে আমরা নিজেদের ইম্পোর্ট করা প্রোডাক্ট।
বাইরের বিদেশি সবগুলো, মানে পার্সোনালি আপনারাই নিয়ে আসছেন।
যে আমরা তো বড় ইম্পোর্টার না, কিন্তু আমরা নিজেরা লোকের মাধ্যমে, আমাদের নিজস্ব লোকের মাধ্যমে আমরা দুবাই থেকে এখন প্রোডাক্টগুলি ইম্পোর্ট করতেছি। অল্প পরিমাণে আমরা ইম্পোর্ট করা শুরু করছি।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্য কাস্টমারদেরকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য, আর অনেক ভাইরা আমাদেরকে দেশের প্রবাস থেকে মনে করেন যে পরিবারের জন্য ভালো প্রোডাক্ট খুঁজেন, যে ভাই আমার ভালো শ্যাম্পু দরকার, যে আপনাদের কাছে বাইরের শ্যাম্পু আছে কিনা, বিদেশি শ্যাম্পু আছে কিনা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো সেইটা দেখানোর জন্য, জানানোর জন্যই কাস্টমারের জন্য আজকে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। এবং এই প্রোডাক্টগুলি আমাদের নিজেদের সম্পূর্ণ লোকালি ইম্পোর্ট করা, মানে আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসছি লাকেজের মাধ্যমে, নিজস্ব লোক দিয়ে ইম্পোর্ট করে নিয়ে আসছি।
ওকে ওকে। তা অথেন্টিক প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন, কারণ নিজস্ব ভাবে আনা, লাকেজে করে আনা, তার মানে একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলোই।
এগুলো সম্পূর্ণ ইনশাল্লাহ 100, জি একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা।
আর বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু, মানে অনেক দেশি যারা আছে আত্মীয় স্বজন, প্রবাসী ভাইদের দিকে তাকিয়ে থাকে সবসময় যে বিদেশ থেকে কি নিয়ে আসবে, শ্যাম্পু নাকি কি নিয়ে আসবে।
জি জি হ্যাঁ
কিন্তু ওনারা তো আসে 5-6 বছর পর পর, কিন্তু প্রতি বছর তো এগুলো লাগেই।
লাগবেই,
তাই সেক্ষেত্রে কিন্তু আর প্রবাসী ভাইদের দিকে তাকিয়ে থাকতে হবে না, বাংলাদেশে বসেই কিন্তু বিদেশি কালেকশন গুলো কিন্তু আপনার হাতে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আবার আসার সময়ও মনে করেন যে এক একজনের 40 কেজি বেশি আনতে পারে না, চাইলেও তার ফ্যামিলি বড়, আর চাইলেও অনেক প্রোডাক্ট একসাথে আনা সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্ভব না।
তো আপনারা বিদেশে থেকেই দেশের আপনাদের আত্মীয় স্বজনের জন্য, পরিবার পরিজনের জন্য একদম 100-এর অথেন্টিক প্রোডাক্টটা আমাদের কাছে শ্যাম্পুগুলো আপনারা পাবেন।
ওকে, তো এখানে বিভিন্ন ব্র্যান্ডের দেখা যাচ্ছে নাকি?
যে বিভিন্ন ব্র্যান্ডের, এটা হচ্ছে প্রথমে দেখাচ্ছি head and shoulder.
Head and shoulder
এই যে head and shoulder 400 ml, এই যে দেখেন সম্পূর্ণ জুম করলে বোঝা যাবে এটা হলো দুবাইয়ের প্রোডাক্ট,
400 ml এর। কোন দেশে এটা? জার্মানি লেখা। আচ্ছা
UAE United আরব ইমারাতের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, 400 ml এর নাকি?
জি একদম সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, 400 ml এর, জি 400 ml এর, 400 ml এটা কিন্তু হেড অ্যান্ড শোল্ডার।
আচ্ছা আচ্ছা,
আমরা যেটা ইম্পোর্ট করছি এটা হলো 400 ml এর আপনার ইয়ের প্রোডাক্ট আর কি, কি বলে এই যে প্রক্টর অ্যান্ড গাম্বল, জার্মানির দুবাই থেকে ইম্পোর্ট করা।
হুম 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 হুম। জার্মানি মানে ফর্মুলাটা মনে হয় জার্মানি নাকি?
জি ফর্মুলাটা জার্মানি, আর প্রোডাক্টটা হলো দুবাই থেকে ইম্পোর্ট করা।
মার্কেটিং করা। এগুলো কিন্তু সবই কিন্তু খুশকির জন্য বেস্ট কিন্তু এই শ্যাম্পু গুলো।
জি এবং বেস্ট হেড অ্যান্ড শোল্ডার খুশকির জন্য বেস্ট, ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আচ্ছা, এই যে দেখেন অ্যান্টি ড্যান্ড্রাফ, হ্যাঁ শ্যাম্পু, মানে এই যে হেয়ার ফল, এটা চুল পড়া বন্ধ করবে, খুশকি দূর করবে।
জি হ্যাঁ, আমার বন্ধের কাজ করবে, এটা চুলটারে সিল্কি রাখবে, চুলটারে সিল্কি রাখবে।
হ্যাঁ, এগুলো একই কাজ। এটা স্মুথ এবং সিল্কি রাখবে। হ্যাঁ,
এগুলি হচ্ছে সম্পূর্ণ দুবাই প্রোডাক্ট, এই যে দুবাই প্রোডাক্ট।
দুবাইয়ের,
আর এটা হচ্ছে Indian 2 in 1 shampoo plus conditioner.
এটা Indian. আচ্ছা আচ্ছা, কন্ডিশনার মানে একটা দিয়ে দুইটার কাজ হয়ে যাবে।
জি, শ্যাম্পু প্লাস একটা দিয়ে দুইটা কাজ করবে। হেড অ্যান্ড শোল্ডার আছে গিয়ে হচ্ছে গিয়ে আপনার, যে এটা হচ্ছে গিয়ে আপনার 650 ml, এটা হলো 650 ml, 650 ml এর দুইটা ফ্লেভার।
ওকে, আচ্ছা আমরা একটা একটা করে শেষ করি, একটা একটা শেষ করি। এটা 650 ml, huge পরিমাণের কিন্তু। হ্যাঁ, এটা কি সব দুবাইয়ের?
আর না, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, 600 ml এটা ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান, এই দুইটা ইন্ডিয়ান।
আর এইগুলো প্রাইস দিচ্ছে গিয়ে আমরা কোম্পানির প্রাইস 1455 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত? 1455 টাকা।
জি, 1455 টাকা লোগো দেওয়া আছে।
এই যে এখানে কিন্তু ইম্পোর্টার লোগো দেওয়া আছে, কোনো প্রতারিত হওয়ার কিছু নেই।
আর যেটা আমরা ইম্পোর্ট করছি লাকেজের মাধ্যমে, আমরা নিজেরা ইম্পোর্ট করছি, এটা হলো 400 ml। জি, 400 ml এর 5টা ফ্লেভার আছে, 5-6টা ফ্লেভার আছে, এই 6টা ফ্লেভার আছে।
আচ্ছা, 400 ml পাঁচটা।
জি, একটু জুম করে দেখান।
এটা হলো অক্সিজেন নাকি oxygen charcoal detox, আর এটা হলো ম্যানথল ফ্রেশ, আর এটা হলো ড্রাই স্ক্লাব কেয়ার, মানে যাদের
charcoal detox, জি হ্যাঁ, কুল অ্যান্ড মেন্থল, এই ড্রাই স্ক্যাল্প, ড্রাই স্ক্যাল্প, জি। আর এটা হচ্ছে অ্যাপেল ফ্রেশ, হ্যাঁ।
apple fresh
আর একটা হচ্ছে গিয়ে আপনার টোটাল কেয়ার, অর্থাৎ all in one, হ্যাঁ, স্মুথ অ্যান্ড সিল্কি রাখবে।
total care, smooth and silky রাখবে।
জি জি, 400 ml যেটা, এটা দিচ্ছি গিয়ে আমরা আপনার 900 টাকা করে রাখবো।
ওকে, এটা অ্যালমন্ড দেওয়া আছে দেখা যাচ্ছে। 900 টাকা,
জি, 900 টাকা, 900-র মধ্যে একদম 100% 400 ml এর।
400 ml এর।
জি জি, দেখাই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো আমরা দেখাই, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে সবগুলো, এই যে স্মুথ হেয়ার।
জি, এগুলো কিন্তু একদম ক্লিনিক্যালি প্রুফ, একদম ক্লিনিক্যালি প্রুফ, দেখছেন জার্মানির প্রোডাক্ট একদম ক্লিনিক্যালি প্রুফ।
ওকে, মানে টেস্ট করা, হ্যাঁ, ল্যাব টেস্ট করা, ম্যান্থল ফ্রেশ।
জি জি, ল্যাব কর্তৃক টেস্ট করা। হ্যাঁ, এটা দিচ্ছি কি আমরা 900 টাকা করে।
হ্যাঁ, এটা হলো অ্যালমন্ড, 900 টাকা পার পিস, 900 টাকা।
জি, পার পিস 900 টাকা।
এটা অ্যাপেলের।
জি, অ্যাপেলের। এটা তো দেখালাম হেড এন্ড শোল্ডার। তারপরে দেখাচ্ছি কি আপনার পেন্টিন, 6টা ফ্লেভার আছে, হ্যাঁ ভেরিয়েন্ট আছে।
প্রায় পাঁচটা ছয়টা ভেরিয়েশনে আছে, যার যেটা লাগে ওটাই নিতে পারবেন।
জি, তারপর দেখাচ্ছি এই যে, হ্যাঁ, এটাও 400 ml এর পেন্টিনের।
প্যান্টিন, প্যান্টিন তো প্রচুর ভাইরাল।
জি, পেন্টিন, জি, এই পেন্টিন জার্মানির 400 ml।
400 ml Germany লেখা।
জি, এইটা আমরা হেড অ্যান্ড শোল্ডারের মতো প্রাইস দিচ্ছি গিয়ে 900 টাকা।
ওকে, 900 টাকা।
জি, 900 টাকা।
ওকে,
এটা 3-4টা ফ্লেভার আছে। এই যে এটা হচ্ছে smooth and silky.
আচ্ছা, এটা স্মুথ অ্যান্ড সিল্কি করবে, smooth and silky,
G, smooth and silky আছে, তা তিনোটাই আমাদের স্মুথ অ্যান্ড সিল্কি। জি, তিন মানে এটা মানে এই স্মুথ অ্যান্ড সিল্কিটা বেশি চলে, কারণ এটা চুলটা সিল্কি রাখবে তো, হ্যাঁ সেই জন্য।
তিনোটাই স্মুথ অ্যান্ড সিল্কি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর একটা হচ্ছে hair fall control, hair fall control, এটা রোধ করবে।
hair fall control, যাদের চুল পড়ার বেশি পড়ে তাদের জন্য এটা নেবেন।
আর এগুলি কিন্তু পেন্টিনের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে গিয়ে আপনার অ্যান্টি ড্যান্ড্রাফ, প্রত্যেকটা প্রোডাক্টই অ্যান্টি ড্যান্ড্রাফের কাজ করবে।
আচ্ছা আচ্ছা, এটা চুল পাতলা যাদের, চুল পড়া দুইটাই বন্ধ করবে এই দুইটা।
জি, দুইটাই বন্ধ করবে। জি, স্মুথ অ্যান্ড সিল্কি।
আর এটা হলো স্মুথ এবং সিল্কি রাখবে।
জি, এটা 400 ml দিচ্ছি কি আমরা 900 টাকা করে।
ওকে, 400 ml 900 টাকা।
আর এটা আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, পার পিস 900 টাকা, ওইভাবে নিতে পারবে।
ওকে, পার পিস 900 টাকা, যার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা দেখি প্যান্টিন, এটাও তো প্যান্টিন, এটাও প্যান্টিন না?
হ্যাঁ, তারপর দেখাচ্ছি পাম, এটা 850 ml এর। জি, পেন্টিন 650 ml এর, এটা বড় সাইজের।
আচ্ছা, এটাও প্যান্টিন, এটা হলো বড় সাইজের। কোন দেশে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান 2 in 1 conditioner.
আচ্ছা, 2 in 1 shampoo and condition দুইটা একসাথে।
জি, এটা হচ্ছে,
আর এটার মনে হয় শ্যাম্পু শুধু নাকি? এটা শুধু শ্যাম্পু।
এটা শুধু শ্যাম্পু, এটা shampoo plus conditioner.
আর এটা হলো শ্যাম্পু plus conditioner,
Shampoo plus conditioner price হচ্ছে কি আপনার 1650 টাকা।
1650,
আর শুধু শ্যাম্পুটা হচ্ছে গিয়ে 1410 টাকা, 10 টাকা।
1410 টাকা।
জি, আর একটা স্পেশাল অফার দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ইম্পোর্ট করা, জি, দুবাই প্রোডাক্ট।
ওকে, শুধু শ্যাম্পু। এটা আবার কি দুইটা একসাথে? আচ্ছা, টিসমি।
হ্যাঁ, সৌদি মেড, এই যে সৌদি মেড, এটা হচ্ছে শ্যাম্পু প্লাস কন্ডিশনার।
ওকে,
শ্যাম্পু, এটা হলো কন্ডিশনার, এটা হচ্ছে কন্ডিশনার।
400 ml, এটা হলো 180 ml এর। এটা একটা হলো কন্ডিশনার, একটা হলো শ্যাম্পু।
হ্যাঁ, শ্যাম্পুর সাথে কন্ডিশনার গিফট, শ্যাম্পুর সাথে স্পেশাল অফার প্যাকেজ করা, গিফট করতে পারবেন।
আচ্ছা, দেখেন প্যাকেজ করা। হ্যাঁ, এটা যে কাউকে কিন্তু গিফট করতে পারেন এভাবে। হ্যাঁ, আপনাদের রিলেটিভ বেশি পড়বে।
জি, আলাদা আলাদা কিনলে প্রাইসটা বেশি পড়বে, আর একটার সাথে একটা গিফট। এটা কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসছি।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এই প্যাকেজটার প্রাইস কত?
জি, এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা আপনার অনলি 1500 টাকা।
1500 টাকা। ওকে, এই প্যাকেজটা কিন্তু 1500 টাকা।
জি, 1500 টাকার সাথে গিফট, 1500 টাকা পেয়ে যাচ্ছে।
একটা হলো 400 ml এর একটা প্যাকেজ, প্রোডাক্ট শ্যাম্পুটা, আর কন্ডিশনার হলো 180।
জি জি, আর এটা হচ্ছে sunsilk.
ওকে, sunsilk,
জি, sunsilk 560 ml আছে, 650 ml আছে।
এটি কোন দেশে?
হ্যাঁ, এগুলো হচ্ছে থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
জি, থাইল্যান্ডের।
650 ml এর এগুলা।
হ্যাঁ, এটা হলো কোম্পানি কর্তৃক আপনি ইম্পোর্ট করা প্রোডাক্ট। জি, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো হেলথ এবং লং করবে চুলটা, আর এটা হলো থিং ঘন করবে, লং করবে।
হ্যাঁ, এই গোলাপিটা হচ্ছে 650 ml, 650 ml, 650 ml দিচ্ছি আমরা আপনার 1350 টাকা।
কত করে? এটাও সেম প্রাইস।
জি, না, এটা হলো 560 ml, এটা হলো 1295, অর্থাৎ 1300 টাকা।
ও, মানে দেখতে তো সাইজ দেখতে একই রকম, তো ওয়েটটা একটু কম।
দেখতে একই লাগে, একটু ওয়েটটা কম আছে। জি, আর এটা হলো 550 ml, লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ইম্পোর্টার লোগো দেওয়া আছে, প্রতারিত কিছু নেই।
জি, তারপরে দেওয়া হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার sunsilk এর ছোটোগুলো।
ওকে, sunsilk এর ছোটগুলো কোন দেশে এগুলো?
জি, এগুলো হলো 300 ml। জি, 300 ml, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। এগুলো হলো 725 টাকা।
থাইল্যান্ডের। 725 টাকা।
জি, আরেকটা প্রোডাক্ট 300 ml, 300 ml।
কত ml বললেন? 300 ml এর। ওকে,
আরেকটা দেখাচ্ছি হচ্ছে গিয়ে ডাব।
ডাব, এটা তো সবাই পরিচিত।
জি, ডাব। এই ডাব প্রোডাক্টটাও কিন্তু সবার পরিচিত এবং সবাই বেশি ইউজ করে।
এটা একটু ব্যতিক্রম, এটা যাদের চুল কালার করা আছে তারা এটা ইউজ করবেন।
এটা
হ্যাঁ, কালার প্রোটেক্ট।
তারাও এটা ইউজ করতে পারবে, কালার প্রোটেক্ট, কারণ এখন কালারিং করে থাকে।
হ্যাঁ, অনেকে চুলে কিন্তু বিভিন্ন ডিজাইনের কালারিং করেন, তাদের জন্য এই শ্যাম্পুটা। হ্যাঁ, কারণ ওইগুলা ইউজ করলে কিন্তু হয়তো কালারটা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এটা প্রোটেক্ট করবে কালারটা।
জি জি, হ্যাঁ, প্রোটেক্ট করবে। জি, এটাও কিন্তু আমাদের নিজেদের ইম্পোর্ট করা প্রোডাক্ট।
ওকে, দুবাইয়ের।
হ্যাঁ, বাইরের প্রোডাক্ট। এই যে দেখেন লোগোগুলি দেখেন, লেখাগুলি দেখেন।
আচ্ছা,
জি জি, প্রত্যেকটা 400 ml, চার চারটা ফ্লেভার।
ওকে, 400 ml, প্রত্যেকটা 400 ml এর। আচ্ছা, এটা হলো চুল রিপেয়ার করবে, ময়শ্চারাইজিং করবে চুল।
হ্যাঁ, এটা রিপেয়ার করবে। যাদের অনেকের চুলটা ড্যামেজ হয়ে যায়, আগা ফেটে যায়, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
জি, আর এটা হলো ময়শ্চারাইজিং, এটা শীতে ইউজ করতে পারবে।
আচ্ছা, প্রাইস কত এগুলো? আচ্ছা, 900 টাকা, যেটাই নেক, কালার প্রোটেক্ট যেটাই নেক।
এগুলো দিচ্ছি আমরা 900 টাকা। জি জি, মানে আপনার ডাব, তারপরে গিয়ে যেটা আমাদের নিজেদের ইম্পোর্ট করা Pantene and head and shoulder, প্রত্যেকটা 900 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এগুলো 900 টাকা করে।
জি, 900 টাকা করে।
আচ্ছা, আরেকটা হলো হেয়ার ফল, এটা হলো চুল পড়া বন্ধ করবে, এটাও 900 টাকা।
হেয়ার ফল, চুল পড়া বন্ধের জন্য কাজ করবে। জি, 900 টাকা।
আচ্ছা, ডাবের আরেকটা বড় দেখা যাচ্ছে হেয়ার ফল।
তারপরে এটা হচ্ছে পাম্প। জি, হেয়ার ফল। আর এটা হচ্ছে 650 ml।
আচ্ছা, এটা কোন দেশে?
এটা আমরা দেখালাম, আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে। এটা আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু আমাদের বাইরের প্রোডাক্টও আছে।
ও, বাংলাদেশি।
এটা বাংলাদেশি প্রোডাক্ট। জি, এটা হলো 6, জি, এটা বাংলাদেশে তৈরি করে।
আচ্ছা, বাংলাদেশে তৈরি করে ডাব। আচ্ছা, বিএসটি অনুমোদিত আছে দেখা যাচ্ছে।
এটা হলো এই আপনার ইয়ের আর কি, কি বলে, ইউনিলিভার বাংলাদেশ লিমিটেডের।
আচ্ছা, ইউনিলিভারের
জি, এটা হলো 740 টাকা।
740, বাংলাদেশি প্রোডাক্ট, এই কারণে প্রাইসটা কম।
জি, 740, প্রাইসটা কম।
হ্যাঁ, ডাবের 650, কারণ এই 650 ml এর অন্যগুলো কিন্তু কত করে যেন বলছিলেন?
জি, ডাবের। জি, 1600 টাকা।
1600 টাকার মতো। খালি জাস্ট কান্ট্রিটার পার্থক্যে কিন্তু প্রাইসটার পার্থক্য হয়ে গেছে।
জি, পার্থক্যের কারণে প্রাইসটা প্রায় পার্থক্য কম।
ওকে, যার যে ব্র্যান্ডটা ভালো লাগে, এখানে আমরা মোস্ট যেগুলো ইম্পর্টেন্ট বা যেগুলো পপুলার এগুলাই আমরা আজকে ভিডিওতে দেখাইছি।
তারপর আরেকটা দেখাবো চুল পড়া রোধের জন্য ইন্ডিয়ান প্রোডাক্ট।
ও, আবার কি ইন্ডিয়ানও আছে, মামাআর্থ।
জি, ইন্ডিয়ান, হ্যাঁ, মামাআর্থ অতি সুপরিচিত।
আচ্ছা, হেয়ার ফল অয়েল, হ্যাঁ, আর ড্যান্ড্রাফ, এটা হলো খুশকির, এটা হলো
হ্যাঁ জি, এটা হচ্ছে গিয়ে যাদের চুলটা
হেয়ার ফলের জন্য
হেয়ার ফলের জন্য এটা হচ্ছে গিয়ে শ্যাম্পু, অনিয়ন শ্যাম্পু।
শ্যাম্পু।
জি, আর এটা হচ্ছে টিট্রি শ্যাম্পু, আর এটা হচ্ছে কন্ডিশনার।
আচ্ছা, কন্ডিশনার
জি, এইগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। এইগুলো হচ্ছে গিয়ে আপনার এই যে 750 টাকা করে, 250 ml এর, 250 ml এর 750 টাকা।
250 ml এর 750। ওকে, যেটা নেক্সট 750।
শ্যাম্পু পাচ্ছেন দুইটা ফ্লেভার, আর কন্ডিশনার পাচ্ছেন একটা ফ্লেভার। জি হ্যাঁ, অরিজিনাল একদম দেখছেন fully মোড়ক করা, ফুললি মোড়ক করা।
ওকে, original product Indian. Okay ওকে, তো ঠিক আছে, এখানে আমরা বিভিন্ন ব্র্যান্ডে দেখালাম, যার যে ব্র্যান্ডটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
আমাদের আরো বিভিন্ন ব্র্যান্ডের শ্যাম্পু আছে, তো সময় স্বল্পতার কারণে সব তো দেখাতে পারলাম না, জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেখালাম যে আমাদের কাছে ভালো ভালো ব্র্যান্ডের আপনি শ্যাম্পু পাবেন।
শ্যাম্পুগুলো আছে, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি, সেটাই আর
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারেন। জি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।